মোবাইল দাও তাও হইতেছেও না। মেয়ে যদি মোবাইল দেখবার না করে আলগুস্তে মোবাইলটা থুয়ে দিবে। তার কারণটা হইলো মায়ের পায়ের নিচে খালি বেহুস্তে থাকে না, স্যান্ডেলও থাকে। এক পেতে দুইটা ভালো সাল বায়া সাল, একটা নাম হইলো পারম আর একটা নাম হইলো পারম না। পারম বিদেশে গেল, তাহলে বাড়িতে থাকলো কারা?
পারম বিদেশে গেছে,
হ্যাঁ, তাহলে বাড়িতে থাকলো কারা?
পারম না।
এরম সহজ প্রশ্ন, তাই তুমি পারো না।
হেই কি কয় পারম?
পারম তো বিদেশ হয়ে গেল।
তাহলে পারম না। আচ্ছা, এক বাড়িতে দুইটা ভাই আছে, একটার নাম পারম,
হ্যাঁ হ্যাঁ, আরেকটা নাম পারম না,
বিদেশে গেছে কারা?
বিদেশে পারম।
তাহলে বাড়িতে থাকলে পারম না।
হ্যাঁ, তাহলে তুমি এই সহজ প্রশ্ন তাই তুমি পারবে না।
এই তোমার প্রশ্ন এটা ভুল হয়েছে।
আমার প্রশ্ন তো সব ভুলই হয়।
শব্দ বানান করবে হ্যাঁ,
তাহলে আরেকটা ভালো প্রশ্ন তুলি,
ধরো তাহলে
তুমি কোন তরিক পড়ালেখা করছো?
পড়ালে মেলা করছি,
কি করছো?
বিয়ে বাস করছি।
বিএ পাস।
হ্যাঁ,
তাহলে তোমার একটা স্বপ্ন ধরুন, করে পারবো না, করো না।
শব্দ বানান করা লাগে।
হ্যাঁ,
হ্যাঁ, যে কোনো শব্দ পারো, ইংরাজি বাংলা।
তাহলে এই শব্দটা বানান করছেন,
এটা কি করেন না গো?
বানান করেন না, এই শব্দটা বানান করছেন।
হ্যাঁ, এটা একটা শব্দ হলো নি, এটা বানান করেন যাবো নি। আচ্ছা তুমি বানান করছো দেখি।
এই দাম করুন উড়ু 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 ব্যাকটা।
তো যাই হোক, অবশেষে আসলে আমরা ওরকম কোনো আর্টিস্ট না যে ভালো গান গামো, ভালো অভিনয় করবো, কিছুই না। আসলে ভিডিও বানায় সকলে সাপোর্ট করে ভালোভাবে দেখে। তো যাই হোক, দুই চারটা কথা Ariful আপনাকে সামনে কইছে। তো পুরান আবৃত্ত করছে আমাকে আরেকটা গান আছে, কাকা তুমি কোনে যাও, ওই গানটা কইয়া আমাকে ছোট অনুষ্ঠানটা আমরা শেষ করবো। তাহলে আমারও কইবে সবারই কও,
তো সবারই তো ঘুমু।
তো সবারই কও গল্পটা। হ্যাঁ কষে দি।
আঙ্গ নানি গোয়ারির বুগলে একটা বুড়া মানুষ আছে।
হ্যাঁ, বুড়া মানুষ আছে,
হ্যাঁ, হাই রে বুড়া গো, হাতের চামড়া টামড়া সব গুছ পেরে গেছেন।
হাতের চামড়াটা আমরা ঘুষ ফেলে গেছে, তাহলে না মেলা বুড়ে আসাল,
হ্যাঁ হ্যাঁ, মেলা বুড়া বুড়াই বুড়া আসল না, খেয়ে আসল না, খালি বিছনা হইয়া থাকছেন।
খালি বিছনায় হয়ে রাখছে, বয়স হয়েছে।
হ্যাঁ, পরে আর কি হবো বুড়াটা,
পরে বুড়াটা কি হয়েছে?
পরে আর কি হবো বুড়াটা ছোটকালে মরে গেছে।
কি কইলে আমার কাছে দি?
পরে আর কি হবো, বুড়াটা ছোট কালে মরে গেছে গা।
বুড়া মানুষ ছোট কালে কেমন করে বললো? এটা কেমন গল্প হইলো?
কে বুড়া মানুষ ছোট কালে মারার না?
হ্যাঁ, গল্প তোমার এটা ভুল হয়েছে। বুড়া মানুষ তো ছোট কালে মরাবো না।
তোমার কথা কয়টাই ভুল হয়েছে, আমার গল্প হলে ভুল হয়েছে।
তোমার ভুল না। যাই হোক, যাই গল্পটা শুনলাম, মানুষে শুনছে, আমি শুনছি, ভুল শুদ্ধ তুমি জানো। আচ্ছা।